Good morning, mampi mistu চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। এখন বাজে এলো 9টা, আর আমার আজকে একটু দেরি হয়ে গেছে, 9টাই বেজে গেছে। তা চলো, বাবুর জন্য একটা ম্যাগি আছে, বাবু কাঁদছে কালকে রাত্রেবেলা খেয়ে ঘুমায়নি গা, তো চলো ম্যাগিটা বানিয়ে দিই। আর এই যে দেখো মিষ্টু এখনও ঘুম থেকে উঠেনি, তোমার দাদাভাই এখন উঠলো। আজকে এত দেরি হয়ে গেছে, রোদ্দুর কটকটে উঠে গেছে, আর আমার মেলা কাজ আছে, কোনটা থেকে কোনটা করবো মানে ভাবতেই পারছি না। তো চলো, বাবু খাবে ম্যাগি, ম্যাগি খাওয়ার জন্য কাঁদছে। বাবু মুখ ধুইছো? হ্যাঁ, দেখো বাবু এখন খাবে ম্যাগি। চলো, মিষ্টু এখনও ঘুমিয়ে আছে, এখনও উঠে নেই ঘুম থেকে। এই যে বাবুর জন্য বানাচ্ছি ম্যাগি, ম্যাগি হয়ে গেছে, আমি এখন চা বানিয়ে নিব। মানে এত দেরি হয়ে গেছে না যে কি করবো ভাবতে পারছি না। মুখ ধুয়েছি আমি। এই দেখো আমি বসে দিলাম চা, লাল চা করবো, জানোই তো আমরা লাল চা খাই, দুধ চা খাই না। মুখের মধ্যে ক্রিমটা লাগিয়ে নিই, মুখটা একদম চটচট করছে। এই যে দেখো এটা কমে গিয়েছিল, আবার হয়েছে। হ্যাঁ, কমে, ভিটামিন কম থাকলে বলে এগুলা হয়, এগুলো আবার হয়েছে। আর এই ক্রিমটা আমি লাগাই, তোমরা ভাববে না এটা fair lovely, fair lovely, fair lovely না, এটা অন্য ক্রিম, ডাক্তারি ক্রিম, এইটাই আমি মাখি। কারণ দেখো এখানে যে একটু একটু কালো কালো হয়েছে না, এর জন্য এই ক্রিমটা এনেছি। এটা হলো ফেয়ার লাভলি না, হ্যাঁ, তোমরা ভাবতে পারো যে দিদি ফেয়ার লাভলি লাগায়, কিন্তু না, এটা খুব তেলতেলা ক্রিম। ফেয়ার লাভলি আগে লাগাতাম বিয়ের আগে, এখন আর লাগাইনি। এত ফর্সা হয়ে কী লাভ বলো তো, যেরকম চামড়া সেরকমই থাকবে। ফেয়ার লাভলি লাগায় তো কোনো লাভ নেই। আমি মেকআপ টেকআপ কিছুই করি না, অনেকে মেকআপের যে মেকআপ ফেসিয়াল টেসিয়াল করে না, আমি সেসব কিছুই করি না। খালি একটু ক্রিম লাগাই, স্নান করে উঠি, সকালবেলা একটু ক্রিম লাগাই, একটু বডি অয়েল তেল গায়ের মধ্যে লাগাই, জানো আমার তেল ছাড়া আমার ভালো লাগে না। তো সকালবেলা একটু উঠে মুখ টুক ধুয়ে একটু বডি অয়েল তেল লাগাই নি, আর মুখে ক্রিমটা লাগিয়ে নিই, তাহলে হয়ে যায়। আর দুপুরবেলা চান টান করে একটু ক্রিম করে ক্রিম দিই, আর এলো সিঁদুর পরি, আর এলো ইসে করে নিই। চলো চাটা নামিয়ে নিয়ে আসি। দেখো দোকান থেকে কি নিয়ে এলো, এই দেখো, দেখো চাল, দেখো। দোকান থেকে চাল নিয়ে এলো 2 কেজি। দেখো দেখা যাচ্ছে না, না কেজি চাল নিয়ে এলো, 2 কেজি চাল দুদিন যাবে। 2 কেজি চাল নিয়ে এলো। তোমার দাদা যে কামাই করে না, ওগুলো দিয়ে আমাদের হয় না, আমার খুব কষ্ট হয় জানো। এই দেখো 2 কেজি চাল নিয়ে, এটার এত দাম, তাই জন্য আমি ভাবছি প্যাকেটই নিয়ে আসি, খোলা তাহলে সেই দাম, তাই একটা প্যাকেট নিয়ে আসলো। ভোগটা রান্না করলাম, এই যে আমাকে 100 টাকা দিয়ে গেল। দেখলাই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে 100 টাকা দিয়ে গেল। এই দেখো 100 টাকা দিয়ে গেল। কী করবো বলো, কিচ্ছু করার নেই, কষ্ট করে আমি সংসার চালাই জানো। খালি আমি জানি আমি কীভাবে যে সংসারটা চালাই। তোমরা যদি পাশে থাকো তাহলে আমার খুব ভালো হবে। খেতে কী দিয়ে দাঁড়া খাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি। আলু শুদ্ধ শশা দিয়ে, কারণ কিচ্ছু হয়নি, যে কালকের আলু শুদ্ধ ছিল, যে ভাত নামিয়েছে, আমি নামিয়ে দিলাম, মোনা নিয়ে খাচ্ছে, পূজা টুজা দিয়ে আসলো, এই যে মোনা ভাত খাচ্ছে। আর এই জায়গায় আমি রান্না করবো, দেখো এই যে ফুলকপি আলু দিয়ে একটা রসার মতন। আর এখানে বসেছি মুসুরি ডাল, কারণ কি তোমার দাদাভাই মানে শুকনো শুকনো খেতে পারে না, গলার মধ্যে আটকে যায়, উ উ করতে থাকে, মানে খুব অসুবিধা হয়। যে ডাল বসাই কি রান্না করবো, এগুলো দিয়ে কি রান্না করবো, একদম রান্না কমপ্লিট করে দেখাচ্ছি, কারণ নিরামিষ রান্না কি দেখাবো বলো, নিরামিষ রান্না কি শেয়ার করা যায়? আমি রান্না টান্না করে তারপরে আসছি, রান্না করে তারপর দেখাচ্ছি যে কী কী রান্না করলাম।
ও দিদি না বড় না তোর থেকে?
কে কি কয়?
ওই দিদি কি কই তুমি কয় কি তোর কথা আমার শুনতে ইচ্ছা
না বাবা, এগুলো কথা কয় না।
কেমন করে মুখটা ভেঙ্গায়?
তুলিকে দেখা ভালো করে।
হাই জিজু।
জিজু বলি দেখতো।
না বিজু।
হয়েছে, হয়েছে, থাক, ওইদিকে দেখো, ওইদিকে তোমার মাম্মাম বলেছে, সেদিকে দেখো তুমি, এদিকে দেখাচ্ছ কেন তুমি?
আমার মাম্মাম বলেছে এদিকে এদিকে। আর ওটা মাম্মাম না রে, মাতাজি।
মাতাজি, ও ঠিক আছে, ওকে হিন্দিতে বলে তাহলে মাতাজি।
আমি মাকে মাতাজি করে ডাকি।
এ কি খাতাজি?
এ ভাতাজি। আতারজি।
আতারজি।
সারাদিন তোর ভাত পেট পুড়ে থাকে।
ছি, ছি। কেমন তো ব্যান্ড উঠায় দেখে ভাই।
ইরাম, ধইনা পাতাগুলো দেখ, কি বকুল ফুল, কি ধইনা পাতা দেখাই গেছে তোর ভাইকে। ওইটা মানে আবার খায়, আবার
ও, চাট মশলা দিবি?
ইয়েস।
বাপের নাম না রে। এই দেখো, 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 এই দেখো, বড়ই মাখা। কে কে খাবা রিয়ার হাতের মাখা? তাড়াতাড়ি এসে পড়ো।
পাতা পুতা লাগবে না।
পাতা নাই দিদি?
সব পাতা দিস না, নাই, পাতা পুতা লাগবে না।
কে কে খাবা আসো।
বাটিতে দিয়া দে। ভাই, সেটা।
যা, যা, ওটা বেশি রাখো।
কুট্টু খাবে।
সবাইকে আগে দিয়ে আনি, তারপরে।
বাবা, আর
আমরা বাটি নিয়ে আসি, দাও, প্রসাদ দাও, তাড়াতাড়ি।
প্রসাদ
এ রাম, কত বাটি আনতেছে।
এই যে এটা দে আমাকে দে।
এই রে, বাটি দে।
ওই যে, এই যে,
কোথেকে আনলি তুই? জেঠিনদের বাড়ি থেকে?
হ্যাঁ, জেঠিন নিবে এটা।
দুই। ও বাবা।
রাইখা তো বাদ দে।
ওই।
আমাকে এটার মধ্যে
এটা কার?
জেঠিন।
অল্প অল্প করে দে।
আমরা লাস্টে কার ভাগে কম পড়ে।
হ্যাঁ।
তোর জন্য রাইখা তো পড়ে। তুই খাবে মা?
না, আমি খাই না এগুলা। আমি ভাত খেলাম।
তোর জন্য আলাদা করে একটু রাখ।
এটা কি?
আর কার জন্য রাখিস এটা?
বাটি থেকে।
নে, রিয়া।
ও, রিয়া তুই খা, আমি খাবো না বাবা।
কুট্টু খান দে। আর দে, কুট্টু। ওই যে, ওই সেটা দে। না, না, এটা দেওয়া যাবে না। কুট্টুর একটা বাটি লাগবে।
দেখো, ওরা স্বাদের জিনিস খাচ্ছে, দেখো। এইটা হলো ময়নাগুড়ির, ময়নাগুড়ির মানুষ।
চকলেটগুলো দেখ কিভাবে আছে।
এই যে এটা। এই যে গেল গা ময়নাগুড়ির মানুষ। এই যে এটাও ময়নাগুড়ির মানুষ।
ওই কুট্টু, তুই খাবি না?
যায়া।
মামা ছাদে উঠে বাঘ দিয়ে বাড়ি।
এখন দিলাম না রিয়াকে একটা দিলাম, মিষ্টি না সেই? হ্যাঁ? রিয়া, মিষ্টি না?
সে মিষ্টি।
ঝাল এক ফোঁটা হয়নি।
কতগুলো লঙ্কা দিছি? এটা লঙ্কা পাঁচটা দিছি।
চিনি দাও, চিনি দাও।
নিরামিষ, এই যে ফুলকপি আলু দিয়ে মাখা মাখা করে একটা সবজি করলাম। আর এই যে দেখো মুসুরির ডাল, সিম দিয়ে ধনে পাতা দিয়ে করলাম। আর এই যে এখানে করেছি ভাত। বাস, আর কিচ্ছু করিনি আজকে, এইটুকুই, এইটুকুই করেছি, আর কিচ্ছু করতে পারিনি। বেলা হয়ে গেছে অনেক, আছে সবজি অনেক আছে, কিন্তু করতে পারিনি। আজকে আর কিছু করবো না, এইটুকুই থাকবে।